স্টার থিয়েটার যার বর্তমান নাম বিনোদিনী থিয়েটার এই বিনোদিনী থিয়েটারেই জমজমাট ভাবে আয়োজন করা হয়েছিল অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্মদিন অনুরাগীদের উপস্থিতিতে এদিন কেক কাটিং মাধ্যমে বার্থডে সেলিব্রেট করা হয় এই বিনোদিনী থিয়েটারেই প্রথম কেরিয়ার শুরু করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মাত্র পাঁচশো টাকার বেতন পেতেন সেই সময় তিনি এদিন জন্মদিনে পূর্ণ স্মৃতিতে ডুব দিলেন অভিনেতা মানে আমার কাছে ভীষণ স্পেশাল তার সঙ্গে আমার আমার অনেক বাড়ি পরের পুজোর মধ্যে তবে অষ্টমীর মধ্যে জন্মদিন এবং তার সঙ্গে আমার দেশজন দিন এবং তার সঙ্গে বিনোদিনী যেটাকে আমরা বিষয় দিন আগে তা বলতাম এই পুরো জিনিসটার মধ্যে আমার একটা অদ্ভুত আমি যেটা বারবার বলি আমার একটা আলাদা রকমের একটা ইমোশন কাজ করে কারণ আমি এমনিতেই মানুষটা একটু ইমোশনাল এবং আমার সঙ্গে জয় আছে এখানে আমাদের এই স্টার দেখাশোনা দেখা ছোটো ভাইয়ের মতন তো বেসিক্যালি জন্মদিন এবং অষ্টমী এবং অষ্টমী অঞ্জলির সময়টাও আমি কালকে জানতে পেরেছি যে ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ও আমি পুরো সব দিন হয়তো অঞ্জলি দিতে পারি না কিন্তু অষ্টমীর দিন অঞ্জলিটা দিই তাই জন্য আমি সকালবেলা উঠে গিয়ে আমার বাড়ির পাশে যে পুজো হচ্ছে সেখানে গিয়ে অঞ্জলি দিয়েছে এবং যারা এসছেন আজকে ছবি দেখতে এবং তার সঙ্গে আমার মিডিয়া যারা এসছেন আজকে আমার সঙ্গে তারা নর্মালই জন্মদিনের দিন সকাল থেকে আমার বাড়ির দরজা খোলা থাকে তারা আসেন তাদের মতন করে তাদের ভালোবাসা নিয়ে একটা কেক নিয়ে আসেন তারা আমার সঙ্গে কেক কাটে নিজের সময় আমরা একসাথে কাটাই এটা আমার মোটামুটি নর্মাল কিন্তু এইবারে আমি কাউকে ডাকতে পারছি না কারণ সবাই পুজোয় ব্যস্ত এবং পুজো মানে একদম অষ্টমীর দিন যে কারণে আমার দেবী চৌধুরানীর টিম বা আমার ব্যক্তিগত আমার পার্সোনাল যারা কাজ তারা বলল দাদা তাহলে তোমার দুটোই হয়ে যায় হলটাও যাওয়া হয়ে যায় তার সঙ্গে তোমার ইন্ডিয়া এবং তোমার ফ্যান স্ট্রাফ এটাও ওরাও একটা আমার বিশাল একটা আমি নর্মালি তিরিশ তারিখে ওদের সঙ্গে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ওখানে আমি একবার যাই তো এই পুরো জিনিসটা যেহেতু পুজোর মধ্যে না হলেও আমার থেকে সকালে এখানে আসা আমার ফ্যান্স ক্লাবের ছেলেরা তোমার মিডিয়ার আমার সঙ্গে যারা সারা বছর থাকা মিশে যে আমাদের ইন্ডাস্ট্রি মিডিয়া যারা করেন বলে তো আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি হ্যাঁ কখনো তোমরা একটু খারাপ কথা বলবে ভালো কথা বলবে তাহলেও আমি বলি এটা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি এবং এই বিনোদিনী হল যেটা আমাদের স্টার্ট ছিল এবং জয়দীপেরই সঙ্গে কথা বলার পর ওই এক মিনিট সময় এনে ওই যার আমরা ভালো করবো এটা সত্যি আমার ভালো লাগছে এবং আরও ভালো লাগছে যে আমাদের সত্যি কথা বলছি। যে অনেক লড়াই অনেক যুদ্ধ এগুলো সবসময় আমরা শুনতে থাকি একটাই কথা বারবার বলি আসলে কোনো লড়াই নেই কোনো যুদ্ধ নেই এটা ভালো ছবি করো আমার এটা চারশোর ওপর ছবি হয়ে গেছে একটা এবং সময়টা মোটামুটি বলবে বলেছে অ্যানাউন্স না করতে ওরা একটা চমক দিতে চায় কিছু তবে হ্যাঁ মানে ছবি ভালো হবে বাংলা ছবি মানুষ দেখবে এবং আমাদের দেবী চৌধুরী নেই কত দুদিন ধরে অসম্ভব একটা নিয়ে নিয়েছে বাঙালিরা উচ্ছে পড়ছে ফলে এবং আমাদের এখানেও পরবর্তী সব ছবি যাচ্ছে আসলে প্রত্যেকটা ছবি ভালো ছবি চাই প্রত্যেকটা ছবি ব্যবসা করুক তবে আমরা যে এই ছবিটা আমি আবার বলেছি এটা কোনো লড়াইয়ের ছবি নয় কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে লড়াই করাটা কোথায় কেউ মানায় না কারণগুলি সবাই বলে এবং আমি যে গত বছর কাজ করেছি কোনোদিন তোমরা আমার কাছ থেকে একটা কথা শুনবে না কোনো অভিযোগ শুনবে না আমি বলি সিনেমাটা ভালো করে করি যতটুকু মানুষের কাছে পৌঁছানো যায় পৌঁছে মানুষ বেছে নেবে ভালো ছবি এই মানুষের থেকে মানে ওরাই বিচার করে মাইনে কারণ আমার এটা গত চল্লিশ বছর ঊর্ধ্বে যে কাজ করছে তার অভিজ্ঞতা তবে আমার জন্মদিনটা আজকে একটু খুবই ভালো লাগছে কারণ বম্বেতে আমার বাবাও পুজো করেন আমার ছেলে আজকে চলে যাচ্ছি একদিনের জন্য কিন্তু আমি যেতে পারছি না কারণ আমার কাছে ছবিটাও ইম্পর্টেন্ট আমার পুজোটাও ইম্পর্ট্যান্ট আর ছবিতে যদি আমি এখনও এখান থেকে সরে যাই ছবিটার যে হয় না একটা গার্জেন সেও চলে যাবে তো আমি আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি অর্জিতা গেছে ওখানে কিছুটা সময় কাটাবার জন্য আমার বাবার সঙ্গে এখনোই বয়সে তার মতন করে দুর্গা পুজো করেন তো সব মিলিয়ে আমি সেটা সবাইকে বলবো আমাকে প্রার্থনা করবেন আমাকে আশীর্বাদ দেবেন আমার জন্যে যারা ভালোবাসেন ছোটোদেরকেও বলবো যে প্লাস আমি আর কিছু চাই না জীবনে সেই অভিনয়টিও অভিনয় করে যাতে আমি পারি আজ যে বছরই পাঠি কারণ ওটার বাইরে আমি কিছু জানি না কিছু জানতে চাই না কিছু শিখি না শিখিনি শিখতে চাই না পুজোর সময় সপ্তমী অষ্টমী নম এই তিনটে দিন আমার ডায়েটের বাইরে কারণ আমি ভোগ খাব আমি ইনফ্যাক্ট বলে এসছি আমার পাশে বা আমি আরও দু একটা জায়গায় যাবো যা যাদের কাছে প্রায় প্রতি বছর যাই তারাও জানেন বুক দার করি করবো কারণ মায়ের বোগটা ছাড়া যায় না ওটার আলাদা একটা টেস্ট ওইটা ওটা আমি ছাড়তে পারি এই তিন দিন আমার ডায়েট বাই জন্মদিন হয় ভোগ আঠাশ উনত্রিশ তিরিশ বড় ভাই পুজো ভাই ছোটো ভাই এটা সবাই বলতো রঞ্জিতা ও স্বামী ওটা বলতেও সবাই তখন তো এত মিডিয়া এর ছিল না আমাদের ইন্ডাস্ট্রিটি ছিল বর্দা মেজদা চোরদা পটন বোমাদের আরো একটা বিষয় জন্মদিন তার উপরে দুর্গা পুজো একটা বিশেষ চাওয়া পাওয়া থাকে মা দুর্গার কাছে বিশেষ সেই চাওয়া পাওয়াটা আপনার কী বোমাদ মা দুর্গার কাছে আসলে চাওয়া কোনো শেষ হয় কারণ ঈশ্বরের কাছে বা মার কাছে বা এটা না চাওয়া শেষ নেই কারণ আমরা যখন সমস্যায় পড়ি সাহায্য করে চাই আর ওনারা সেটা তবে আমি অন্তর থেকে বলছি এটা আমি বাড়িয়ে বলছি না আমি সত্যিই চাই শুধু আমাদের পশ্চিমবাংলা বলবো না সারা ভারতবর্ষ বলবো না পৃথিবীতে আনন্দ আর শান্তিটা থাকবে এইটুকুই বলবো আর কিছু দুর্গা মুক্তি পেয়েছে দেবী চৌধুরানী দর্শকদের এই ছবি ভালোও লেগেছে অনুরাগীদের সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জন্মদিনের দিন সামনাসামনি কথা বলে নিজের অভিনয় অভিজ্ঞতা এবং তাদের প্রতিক্রিয়া সমস্তটাই শুনলেন এরকম আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন আর্টিস টিভি তে